হইছে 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 হইছে।
জি ভাই, হারবেন ভাইয়া?
আরে কি বলিস তুই?
আইসে বইতাম নি
না দেখি দেখি, কি কি করলি রে তুই?
ভাইয়া, এটা সাপ দিতে হইব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, ভালো থাকিস রে।
জি ভাইয়া, আপনার সুন্দর লাগে ভাইয়া। আসাতে কুঙ্গা আছে আবার এই টাইমে। ওই মিয়া, আপনি কোনায় যান পারমিশন ছাড়া? কিসে
ভাই খুব চাপ লাগছে, মানে অবস্থা খুব খারাপ, একটু যাইতে হবে ভাই।
এটা কি পাবলিক টয়লেট নিয়ে আপনি যেমনি আপনি চলে আইবেন কাহিনী গিয়া?
ভাই আজকেই লাস্ট, লাস্ট একটা সুযোগ দেন ভাই।
কোনো লাস্ট মাস কিছু লাগবে না, কোনো সুযোগ নাই। যান নিচে যান, নিচে যায় হাগামুতা করেন যান।
ভাই আমি কিন্তু এখানে হাঁকামুতা করে দিব, পরে কিন্তু আপনারা বিপদে পড়বেন।
আরে ভাইয়া রে, বাসা শুভ ভাইয়ের kabila ভাই আছে, হেতা করে যদি ডাকি হেতারা আপনারা মারতে মারতে নিয়ে নেই আগামুতা করাইবো, ডাকতাম নি?
শুনুন ভাই, এরকম করেন কেন? একটা মানুষ বিপদে পড়ছে, বিপদ থেকে উদ্ধার করবেন না?
কোনো উদ্ধার নাই, তুই বিপদে পড়ি মরে যা, যা নিচে যাই হাগামুতা কর যা। এই হাগামুতা, তুই আর কথা শুনো না কিলে, তোর হাগামুতার এত শক্ত, তোর আজকে পিড়াই এনে হাগামুতা করাইতেছি। এই শুভ ভাই, kabila ভাই এদিকে এন চাই, বড় নাম বাসা দায়িত্ব হইছে। ধরো ভাইয়া, আইন তাড়াতাড়ি দুচ্ছে করে আলা তালা আইডিয়া। এই habu vai, আপনি আরে না জানে ব্যবসা করেন, আবার এই ব্যবসা লাভও করছেন, হেঁটে আগে আপনার kabila বাইরে গেঞ্জি কিনে দিতেন চান, আর আমি আপনার বন্ধু, আপনি আর কিছু দিলেন না কেন?
হ্যাঁ আমরা, তুই আমার বন্ধু হইতে যাবা কা? তুই আমার থেকে কত ছোট তুই জানো? এখনো তোর জিহ্বায় দুধের স্বর লাগিয়ে রয়েছে, তুই আমার বন্ধু হইতে চাও। এ শোন, আমি যদি সঠিক সময় বিয়ে করতাম তোর সমান আমার একটা ছেলে থাকতো। তুই আইস আমার বন্ধু হইতে।
তা আপনি না মাঝে মধ্যে কোন আমি আপনার বন্ধু?
যখন বলি তখন তুই বন্ধু, এখন তুই আমার বন্ধু না।
ও টিয়া চাইছি তো পোল্ট্রি লইলেছেন কেন? আপনি আর তাহলে কিছু দিতেন না?
না দেবো না, যা।
আমি আপনার অভিশাপ দিমু, আপনি ধ্বংস হয়ে যাবেন এই ব্যবসা করে।
কি বললা? তুই আমার অভিশাপ দেবা? দাও, যা যাও, তোর একটা হাত দিতে চাইছিলাম, এখন আর দেবো না। তুই আমার অভিশাপ দেবা তো? যা, তুই যা, যা ইচ্ছা অভিশাপ দে, যা।
আপনারা কিছু দিতেন না তো আমি আপনার অভিশাপ দিলাম, আপনি এই ব্যবসা করে ধ্বংস হয়ে যাবেন, পুরো পথে বসে যাবেন, রাস্তা বই বই কেনবেন।
এ সামরা, এই তুই আমার অভিশাপ দাও না, যা, তোর যা মনে চাই অভিশাপ দে, দেখবো আমি তোর অভিশাপে আমার কি হয়, দেখবো আমি, যা। আইসে অভিশাপ দেবে, অসভ্য স্যামরা কোথাকার।
এই কিসে কথা কস না কেন? ভাইস্তা তোর তো সাহস কম না, আমার সামনে সিগারেট ধরাইছিস।
আপনি এত তেরিং বেরিং করেন কিনলে, বেশি তেরিং বেরিং করলে একদম দিও। অন গাছ এই বাসার মধ্যে একটা ভিডিও আছে, এটা কিন্তু নেটে ছাড়ি দিও। আপনি যে আপনি জুয়া খেলে এক হাজার টাকা লই গেছেন, এটা এখন দেখ।
তোরে এক হাজার টাকা না, তোরে পাঁচ হাজার টাকা দেবো, তুই গিয়া কাবিলের থেকে মোবাইলটা নিয়ে ভিডিওটা ডিলিট করে দে।
একদম ন।
তোরা দশ হাজার টাকা দেবো, যা।
আপনি আরে এক লাখ টাকা দিলেও আমি ভিডিও ডিলিট করতাম একদম না। আতুন যে এক হাজার টাকা লগেছেন আপনি, এই টাকা দেন।
আরে তুই তো জুয়া খেলে আমার কাছে হারছস, ওই টাকা তোরে আমি কেন দিব?
জুয়া খেলা তো অবৈধ, অবৈধ টাকা লগেছেন আপনি আতুন, আট টাকা দিবেন অঙ্গা। কি দিতেন না? ভিডিওটা ছাড়ি দিই অমনি বাসার যাই। অঙ্গা দেন টিয়া।
এখন টিয়া নাই, কালকে যা।
ঠিক আছে, কালকে যদি এটা এখন না দেন কিন্তু নগদ ভিডিওটা ছাড়ি দিও, এসব কিন্তু আর কিছু করতে থাকতেন না আপনি।
হ্যাঁ শিমুল, তুই যে এই যে মাল পৌঁছাইয়া দাও, দাদু তোরে প্রত্যেকটা মালে কত টাকা করে দেয়?
হ্যাঁ একটা মালে তো পঞ্চাশটি।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আজকে কয়টা মাল পৌঁছাইছ?
আজকে দিছি আটটা।
আটশোটা,
হ্যাঁ
তার মানে চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকাই তো।
বলো কি, তুই এরকম প্রত্যেক দিন কতগুলো মাল পৌঁছাও?
ধরেন আজকে দিছি তো আটটা, কোনোদিন দশটা, কোনোদিন বারোটা, কোনোদিন পনেরোটা, আবার কোনোদিন দেইও না, বই থাকি।
ও আল্লাহ, তাহলে তোর আয় রোজগার অনেক ভালোই হইতে আছে না?
হ্যাঁ মোটামুটি ভালোই হইতেছে।
দাদু এক্সের শয়তান, বুঝছো? এই দাদু কিন্তু আমার এই চাকরিটা দিতে পারতে, দিলে না।
দাদু তো মনে হয় আপনার বিশ্বাস করে না, হিলে বলে চাকরিটা দেয় না।
দাদু আমার বিশ্বাস করবে না কা? আমি তার ভাই না, সে আমার বিশ্বাস করবে না কা?
আপনি যদি বক্সার রেখে খুলে বেশি দেন,
আরে বেটা, আমি বেচবো কা, আমি তার ভাই না।
পাশা ভাই তো আপনার ভাই মনে করেন না রে ভাই।
কি বলো তুই এগুলা?
হ্যাঁ তাহলে তো চাকরিটা আপনারই দিত।
ঠিক আছে, সে তার ব্যবসা করুক, সে তার মতো করে ব্যবসা করতে আছে করুক, বড় হোক, দোয়া করি। আমিও ব্যবসা করবো, দেখিস, আমিও তাকে দেখাইয়া দিব কিভাবে ব্যবসা করে বড় হইতে হয় আর কিভাবে লোক নিয়োগ দিতে হয়।
হ্যাঁ একদম ঠিক আছে ভাইয়া, আপনিও ব্যবসা করে দেখাই দিবেন টিয়া কেমনে কামায়, খালি আর লগে রাখবেন। আজকে চলেন আপনি রাত তেরি কাম।
না, আমি দাদুর টাকা দিয়া কোনো কিছুই খাবো না।
আরে ভাইয়া আপনি কি কইতেছেন, এটা দাদুর টাকা হইব কিনলে, এটা আর রক্ত কামাইয়া টিয়া।
আরে তোর রক্ত কামাই টাহা হইছে তো কি হইছে? দাদুই তো তোর টাহা দিছে, দাদুর টাহা নাই না।
আরে দাদুর টিয়া হইলে কি হইব, আর এটা কামাই করা টিয়া। চলেন এই টিয়া দিয়ে তেরি কামাই।
না, আমি যাব না, দাদুর টাহা দিয়ে আমি কিছু খাবো না।
আরে ভাইয়া উঠেন তো চলেন।
বলছি তো, শিমুল টানাটানি করবা না।
আরে ভাইয়া আন্ডা বন্ধু না, চলো।
স্যার।
খালি রাগ করে কথায় কথায় চলে।
এই হোলার মাইকা যদি মিল যদি না হয় তাহলে মনে করেন ডিরেক্টরকে দেখায় কি কষ্ট করতেছে।
ভাইয়া কি করেন আপনারা? ওমা সিনেমা দিবেন? আরে বাবুরে মাইয়া কি কি হচ্ছে ভাইয়া, না হলে তো হইতো সুম্মা দিব মনে হয়। দে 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 দে
এ হালার থালা, এই হালার থালা, আমি যে তোর বড় ভাই এনে বই রইছি, তুই আরো দেখছ না? হুম, তুই আসার লগে লগে তুই ইগার গেডির মধ্যে হাত ধরিয়ে লাইছস। ইগারে তুই গুনে গুনো, সেটা তো আমি বুঝিয়ে গেলাম। অবশ্য ইগাতে এটারই যোগ্য, ইগারে গণার কিছু নাই। তুই ইগারে নগদে বন্ধু বানা দিছিস কেন? এই শিমুল এন্তন উঠ, যা উঠ, না কিন্তু রাতে দিম তোর, ওঠ এন্তন।
কি ভাইয়া, আমরা এক লগে সিনেমা দেখি না?
এই সর, তুই সর, তুই বুঝলে গেছো মুই তোর বড় ভাই।
ওমা, নগদ পোল্ট্রি লইলেছেন কে? ঠিক আছে, যে সময় ডাকবেন আই শিমুল এক লগে সিনেমা দেখি, এই সময় বুঝাই তুমি।
থাপড়ে কারদাল ফাটাই এলাম, যাই আনতে।
বাবরে habu vai, আমি কথাটা বুঝেন না। আমরা কইলাম যে ভাইয়া বাজার তুমি টিয়া গোয়া রাখি দি, আপনি মিয়া বাজারে তুমি তো টিয়া রাখলেনই না, উল্টা নিজের তুমি বিশটা রিক্সা ভাড়া কিলে দিছে।
হ্যাঁ সামরাই, নিজে গোটা হাকি মারা যায় নাকি? হ্যাঁ কি বলো না বলো।
আরে বাবুরে, আপনার মাইতে কি কইছে? আপনার কইলাম যে টিয়া এখন রাখি দেন, আমরা খরচ করলাম।
এই এই পঞ্চাশটা একশো টাকা মারবো কা? হ্যাঁ আমি কি তোর মতো ছোট লোক? হ্যাঁ
ওরে বাবুরে, হারা জীবনে টিয়া মারছেন, এই সময় কিছু হয় না কেন? আমরা সাধু হয়ে গেছেন।
এই তুই কখন দেখছো মোরে চুরি করতে? আমি কি তোর মতো চোর?
মিয়া আপনি তো আনলে কতবার টিয়া মারলেন, আর আমরা তো বাজারে টিয়া মারা পাটনারা ছিলাম না।
এ শিমুল, এই উল্টো পাল্টা কথা বলতে আছো কেন? চোপড়ায় কিন্তু একটা থোপ মতো ফাটাইয়া দেবো। বাজার থেকে টাকা মারবো কা? লাগলে বাজারে একশো দুশো টাকা বাড়াইয়া বাজার করবো। তোর মতো কি আমি শেষরা নাকি? হ্যাঁ তুই তো একটা শেষরা চোর, অসভ্য কোথাকার, উল্টো পাল্টা কথা বলতে আছো।
বাবুরে, এইখান মাঝে মধ্যে কি হয় কিছুই বুঝি না।
এ সামরাই, আয় হাত লাগা, আয় কথাবার্তা কম বল, আয় হাত লাগা, আয়।
আপনি মারেন না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।